তো গাইস আমরা চলে এসেছিলাম রামনগরে। তো রামনগরে এটা হচ্ছে আনন্দ মঠের প্যান্ডেল। তো দেখতেই পাচ্ছ মোটামুটি এখানে প্যান্ডেল পুরোপুরি কমপ্লিটের মুখে, ঠিক আছে। আর যেহেতু রামনগরে মানে এখানে দুটোই প্যান্ডেল হয়, আর তোমাদেরকে দুটো প্যান্ডেলই দেখাবো। তো চলো ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও রামনগরে আনন্দ মঠের প্যান্ডেলটি। তো তারপর চলে এলাম রামনগরের যে মেন যে আরও একটি প্যান্ডেল হয়, যেটা যে স্ট্যান্ডে হয়, ওখানেই বর্তমানে এখন যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এখানে প্যান্ডেলটা মোটামুটি কমপ্লিট হয়নি, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে এখন পুরোপুরি কমপ্লিট হয়নি, আর কাজও চলছে। তো দেখতেই পাচ্ছ রামনগরের যে মেন যে স্ট্যান্ডের প্যান্ডেলটা, তো এই প্যান্ডেলের থিম আমার জানা নেই, তোমাদের যদি কারো জানা থাকে একটু কমেন্ট করে জানাও। তো চলো স্ট্যান্ডের প্যান্ডেলটা ছোট্ট একটি সিনেমেটিক শট দেখে নাও। একটি ছোট্ট সিনেমেটিক শট দিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে।